আরে আপনি তো অনেক কোথায় আছেন থেকে ছবি বোঝা যায় না।
এখানে আর একটা স্টেপ, দেখেন কত বড় এটা,
অন্ধকার আছে।
তাহলে তুমি এক কাজ করো, সামনে আসো বিল্লাল।
কতটা নিচু না দেখলে বোঝা যাবে না কতটা নিচু, সব থেকে নিচু এই জায়গাটা।
আরে আয়ো দেখতে দাও, সুন্দর আছে। তুমি এনে দাঁড়ায় একটা ছবি তোলো।
নিচে যাওয়াটা রিস্ক, যাই একটু
আগে পরে দেখি ছবি দেখতে পারবো। এ ভাই তার কাছে যায় না।
কাছে যাই না ভাই, আর
এ ভাই কাছে যায় না।
একেবারে অনেকটা নিচে, প্রায় 3-4 স্টেপ। নেন ভিডিও করবো এখন। আপনি করো।
আর ছবি ঠিক আরে কালা একলে ওরা।
ছবি কালা হইতেছে।
চেহারা চুলের অবস্থা খারাপ।
আমরা টিম করে সবাই টিমের দিকে দাঁড়াই।
আমাদের রাশেদ ভাই বিশাল সাহসিকতার সঙ্গে এগিয়ে যাচ্ছেন।
যাই হোক, আবার আমার লাগবে।
তিনি একেবারে ঝর্ণার দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছেন।
ওকে, আবার আমরা আবার এটা দিয়ে এখন পারবো। আমরা এই যে নিচে যাবো, পুরো পাহাড়, দেখেন কত বড় পাহাড়, আমরা একেবারে উপরে হয়ে গেছিলাম। এভাবে যে
ভাই পিক্সেল একটু ছবি তুলে দেন না।
খুব পিছলা জায়গা,
ভাই চলে গেছে।
অনেক পিছলা,
এত পর্যটক আসেন, খুব ভালো যাচ্ছে।
কতটা নিচু। আবার আমাদের এই পাশে নামা লাগবে, দড়ি ধরে নামা লাগবে। দেখেন কতটা কঠিন রাস্তা, তো এখানে ফোন দিয়ে ভিডিও করাটা সম্ভব না, ধরতে হবে। দেখাই একটু ভাই কীভাবে নামতেছে, তাহলে বুঝতে পারবেন। আমারও নামার লাগবে, পরে ভিডিও।